শ্রীমঙ্গলের ব্র্যাক লার্নিং সেন্টারের হলরুমে ২৭ এপ্রিল ২০২৫ রোববার সকাল ৯:৩০টায় অনুষ্ঠিত হয়েছে আমরা পারব চা বাগানের নারী ও কিশোর সংঘের বার্ষিক সম্মেলন। সম্মেলনে ২ বছর মেয়াদী কমিটি গঠনের লক্ষ্যে কার্যকরী পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। সম্মেলনের মুখ্য আলোচক হিসেবে ব্রেকিং the সাইলেন্সের উপপরিচালক ডক্টর মোহাম্মদ তারেকুজ্জামান বক্তব্য রাখেন এবং সম্মেলনের উদ্দেশ্য ব্যাখ্যা করেন। প্রকল্প সমন্বয়কারী ফরহাদ আহমেদের সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন অক্সফাম ইন বাংলাদেশের জেন্ডার জাস্টিস ও সোশ্যাল ইনক্লুশন প্রোগ্রামের সমন্বয়ক ও ভারপ্রাপ্ত প্রধান Tarek Aziz, senior programme officer Mohammad Yusuf এবং আমরা পারব নারী ও কিশোরী সংঘের সভাপতি সন্ধ্যারানী ভৌমিক। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির মৌলভীবাজার জেলা ও সম্পাদক মণ্ডলীর সদস্য ও আরপি নিউজের সম্পাদক সৈয়দ আমিরুজ্জামান, বাংলাদেশের চা শ্রমিক ইউনিয়নের সহসভাপতি পঙ্কজ একন্দ ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নিপেন পাল, সাবেক সাধারণ সম্পাদক রামভজন কৈরি এবং সহসভাপতি জেসমিন আক্তার। সংগঠনের কার্যনির্বাহী সদস্য কমিটির রূপরেখা উপস্থাপন করেন বিটিএস এর coordinator Faisal Ahmed, project officer Prabhas Nayak নির্বাচন সংক্রান্ত আলোচনা ও নিয়মকানুন তুলে ধরেন। এছাড়া উপস্থিত ছিলেন বাহুবলের সহকারী যুব কর্মকর্তা মোহাম্মদ সাদিকুর রহমান এবং কমলগঞ্জ ও রাজনগরের মহিলা বিষয়ক কর্মকর্তা মধুছন্দা দাস। সম্মেলনে বক্তারা বলেন, চা বাগানের নারী ও কিশোরীদের সামাজিক সুরক্ষা এবং ন্যায্য অধিকার প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি। শিক্ষা ও সচেতনতার অভাবে এই জনগোষ্ঠী নানাভাবে বঞ্চিত। নারীদের জন্য স্বতন্ত্র সংগঠনের দাবি দীর্ঘদিনের। যদিও বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়ন চা জনগোষ্ঠীর জন্য কাজ করে আসছে, তবে তা এখনও পর্যাপ্ত নয়। তাই নারীদের জন্য স্বতন্ত্র সংগঠন গঠনের প্রয়োজনীয়তা রয়েছে। অক্সফাম ও the breaking সাইলেন্সের অভিজ্ঞতার আলোকে ২০২২ সালের ফেব্রুয়ারিতে আমরা পারব সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। সংগঠনের মূল লক্ষ্য হল চা বাগানের নারী ও কিশোরীদের নির্যাতনমুক্ত ও মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিত করা। এর আওতায় সংগঠনটি অধিকার সচেতনতা, নেতৃত্বের বিকাশ, শিক্ষা প্রসার, নিরপেক্ষ কর্মপরিবেশ নিশ্চিতকরণ, বাল্যবিবাহ প্রতিরোধ এবং নারী অধিকার প্রতিষ্ঠার কাজ করে যাচ্ছে। সিলেট বিভাগের ৩টি জেলার ১১টি উপজেলায় ২৫টি চা বাগানে আমরা পারবর কার্যক্রম চালু রয়েছে। এ কার্যক্রমকে আরও গতিশীল করতে বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়ন সরকারি কর্মকর্তা এবং জনপ্রতিনিধিদের উপস্থিতিতে ত্রিপক্ষীয় সভা আয়োজন করা হয়েছে। সম্মেলনে আমরা পারব সংগঠনের গঠনতন্ত্র পুনরালোচনা, নারী ও শিশুদের বর্তমান সমস্যা চিহ্নিতকরণ, কার্যনির্বাহী কমিটির গঠন ও ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়ন করা হয়। সম্মেলনে ২৫টি চা বাগানের ১০০ জন নারী ও কিশোরী অংশগ্রহণ করেন। প্রকল্প সমন্বয়কারী ফরহাদ আহমেদ বলেন, প্রকল্পের উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে সক্ষমতা যাচাই, মাসিক সভা আয়োজন, জীবন দক্ষতা ও নেতৃত্ব উন্নয়ন প্রশিক্ষণ প্রদান, জেন্ডার টক আয়োজন, জেন্ডার টক আয়োজন এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে ডায়ালগ সেশন। প্রকল্পটি সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার 25টি চা বাগানে পরিচালিত হচ্ছে এবং ইতিমধ্যে তা ব্যাপক সাড়া ফেলেছে। তিনি আরও বলেন, অক্সফাম এবং ইউরোপিয়ান ইউনিয়নের সহায়তায় গঠিত এই সংগঠনের কার্যক্রম আরও সম্প্রসারিত হওয়া উচিত এবং সংশ্লিষ্ট সকল সহযোগী প্রতিষ্ঠানকে পাশে থাকার আহ্বান জানান। সম্মেলনে জানানো হয়, আমরা পারব সংগঠনের অধীনে প্রতিটি চা বাগানে একটি করে দল গঠিত হয়েছে, যেখানে 15 জন নারী চা শ্রমিক এবং 10 জন কিশোর সদস্য অন্তর্ভুক্ত। সম্মেলনের প্রস্তুতি শুরু হয় 10 ফেব্রুয়ারি 2025 সালে। এরপর বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নিপেন পালকে প্রধান সমন্বয়ক করে 5 সদস্যের নির্বাচন কমিশন গঠন করা হয়। কমিশনের অন্য সদস্যরা হলেন রামভজন কৈরি, জেসমিন আক্তার, বিটিএস প্রকল্প কর্মকর্তা সুবর্ণা গোস্বামী এবং নেটওয়ার্কের কিশোর প্রতিনিধি হ্যাপি রাজবংশী। ভোট গ্রহণ সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলে। 25টি চা বাগানের 100 জন নারী ও কিশোরী 8টি পদে সরাসরি ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করেন। নির্বাচনে সভাপতি নির্বাচিত হন রাধিকা বাক্তি, সহসভাপতি নির্বাচিত হন পাপিয়া বাক্তি, সাধারণ সম্পাদক নির্বাচিত হন বৈশাখী রাউতিয়া এবং সহ সাধারণ সম্পাদক পপি রানী পাল। সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হন সন্ধ্যা রায়, অনুষ্ঠান বিষয়ক সম্পাদক রূপা দাস, অর্থ সম্পাদক রিপা কুর্মী এবং তথ্য ও লিয়াজো সম্পাদক নির্বাচিত হন রিপা তাঁতি। এছাড়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় কার্যনির্বাহী সদস্য নির্বাচিত হন মুন্নি রবিদাস, আরতি চাষা, আফিয়া বেগম, সবিতা রবিদাস, সোনালী বাড়াইক, সঞ্জা ভূঁইয়া এবং আরতি বাউরি।
ছাত্রীরা আছে, এইরকম যদি নিয়ে যদি পাশের বাগানে যদি 1 ঘন্টা সময় দেন, এই আলোচনাগুলো যদি করেন, তাইলে দেখবেন 25টা চা বাগানে আরো যদি 4টা করে চা বাগান আপনি যোগ করেন, তাইলে আমার 100টা চা বাগান এইটার আওতায় চলে আসবে। শুধু প্রজেক্ট যেখানে দিছি যেতে পারবো না। আমার এই জায়গাটা আমি মনে করি যে আমার যারা এখানে নারী এবং কিশোর যারা সংগঠনগুলো আছে, এইগুলো আমার জায়গা থেকে একটু রিকোয়েস্ট আছে, যদি পারেন এই কাজগুলো একটু করবেন। আর যেহেতু এগুলা বললাম, আমাদেরও কাছ থেকে আপনাদের ভোটে আমরা নির্বাচিত চা বাগানের কিছু সুযোগ সুবিধা আছে, আপনার চা বোর্ডে আছে, আপনার শিক্ষা ট্রাস্ট আছে, চা শ্রমিক কল্যাণ ফান্ড আছে, বিভিন্ন ফান্ড আছে। এইগুলাকেও যদি আপনারা আমাদের কাছ থেকে জানার চেষ্টা করেন কোন জায়গায় কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এগুলাকেও যদি আপনারা যদি চেষ্টা করেন যে চা বাগানে কারো জন্য কিছু একটা উপকার করবো, হয়তো আপনার পকেট থেকে দেওয়ার কোনো সুযোগ নাই, এই সম্বল নাই, তাইলে কোনোখান থেকে যদি কোনো কিছু কাউকে সহযোগিতা করা যায়, সেগুলোও আপনারা যদি কাজ করেন, আমরা আমাদের জায়গা থেকে সকল ধরনের তথ্য আমরা দিতে বাধ্য এবং সহযোগিতা করব। এখন দেখেন, এই ফর্ম ফিল আপ করে এগুলা বিবাহ, চিকিৎসা, শিক্ষা অনেকগুলো আছে। এইগুলা যদি আপনারা বাগান থেকে এবার কিন্তু 23-24, 24-25-এর একটা বরাদ্দ প্রায় 40 লক্ষ টাকা আছে। এই বরাদ্দটা চা শ্রমিকদের জন্য আছে। এই বরাদ্দটা যদি আপনারা সকল চা বাগানে যদি ব্যাপক হারে যদি আবেদন করে দিতে পারেন, তাহলে এই টাকাগুলো কিন্তু আমার চা বাগানের শ্রমিকরাই, শ্রমিক সন্তানরা এগুলা ভোগ করবে।